আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে বলে দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের জন্য কত কষ্ট করেছেন আমরা জানি না, সাহাবা কেরামরা কত কষ্ট করেছেন আমরা জানি না। কেন কষ্ট করলেন, কার জন্য করলেন? আমার জন্য, আমাদের জন্যই তো। আমরা মুসলিম দাবি করছি যে আমরা মুসলিম, অথচ মুসলিম দাবি করার পরে আমরা শুনছি, বারবার শুনছি যে দাড়ি যদি কেউ কাটে 24 ঘন্টা, 24 ঘন্টা থেকে 24 ঘন্টাই তার পাপ লেখা হয়। 24 ঘন্টা থেকে এক সেকেন্ডও বাদ নাই, মাথায় রাখেন, এক সেকেন্ডও বাদ যাবে না আপনার পাপ লেখা। আপনার এমন একটা সময় নেই যে আপনার পাপ লেখা হচ্ছে না। দাড়ি যে মুন্ডন করে রেখেছে, 24 ঘন্টায় পাপ লেখা হচ্ছে। এ কথা শোনার পরেও আমি কি করছি? আমি দাড়ি মুন্ডন করছি। কেন? আমার ভালো লাগে না, আর কিছুই নাই, আমার দাড়ি রাখতে ভালো লাগে না, এটা ছাড়া আর কিছুই নাই। কিসের অজুহাত আপনার? বলেন, আপনার কিসের অজুহাত? যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাড়ি রাখতে হবে, দাড়ি রাখা ওয়াজিব। এই ওয়াজিব একটা বিধানকে আপনি জানার পরেও আপনি প্রত্যাখ্যান করছেন, আপনার ভালো লাগে না। যেটা ভালো লাগে সেটা করি, যেটা ভালো লাগে না সেটা করি না। ওরা কোথায় যাবে? এই আকীদা কাদের জানেন? মুতাজিলাদের আকীদা। মুতাজিলা একটা সম্প্রদায় আছে, কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না। যেটা ভালো লাগে সেটা মানে, যেটা ভালো লাগে না সেটা মানে না। ওরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। যেটা ভালো লাগে সেটা মানে, যেটা ভালো লাগে না সেটা মানে না। তার পছন্দ হয় না আল্লাহর দেওয়া একটা দিন, একটা বিধান তার পছন্দ হয় না, ও কোথায় যাবে? জাহান্নামে যাবে, যেতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, যার অন্তরে মানকানা কলবুন, যার অন্তরে শস্য বীজ পরিমাণ মিন ঈমান, ঈমান রয়েছে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসের শেষ অংশে বলছে। তাহলে প্রথম অংশে যেটা বলছে, যার অন্তরে অহংকার রয়েছে, অহংকার কে করে? যে সত্যকে জানার পরেও প্রত্যাখ্যান করে, এ হচ্ছে অহংকারী। যে সত্যকে জানছে, জানার পরেও ওর ভালো লাগে না তাই মানছে না, ও কি? ও কি? জাহান্নামী, অহংকারী। আর অহংকারী ব্যক্তি কোথায় যাবে না? জান্নাতে যাবে না, ও জাহান্নামে যাবেই। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কথা সত্য না মিথ্যা? হাদিস নম্বর কত বললাম? আবু দাউদ 4091 নম্বর হাদিস। আর এর পরেই বলছে, যদি কারোর অন্তরে শস্য বীজ পরিমাণ ঈমান থাকে, শস্য বীজ পরিমাণ কি থাকে বলেন? ঈমান থাকে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে কোথায় যাবে? জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কি সুসংবাদ দিলেন আমাদের, তাই না? তো ঈমান কার আছে? যে সত্যকে জানছে এবং সত্যকে মেনে নিয়েছে, ওর তো ঈমান আছে। সত্যকে জানার পরেও যে মানছে না, ওর আর ঈমান আছে?
কথা বলেন, ঈমান আছে? একজন মানুষ সত্যটা জেনেছে যে জিনা করলে এই পরিমাণ শাস্তি হয়, আমাকে জাহান্নামে যেতে হবে, ও জিনা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিনা যখন ও করছে তখন ওর আর ঈমান থাকে না, ওর আর কি থাকে না? ঈমান থাকে না। ও যখন জিনায় লিপ্ত হচ্ছে তখন কি থাকে না? ওর ঈমান থাকে না, ঈমান চলে যায়। ও যখন শয়তানের পদঙ্ক অনুসরণ করে তখন ওর ঈমান থাকে না, ওর কি ঈমান কি হয়? ঈমান চলে যায়। আজকে আমরা শুনছি, শোনার পরেও কি আমার ভালো লাগে না, এরকম হয়েছে না? বারবার আপনাদেরকে বলছি সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ, কোথায়? কোনে কোনে? আমি তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলি মুখ যারা নামাজ পড়ে না, নামাজে আসে না। তা সত্য জেনেছে না ওরা? সত্য এটা, সত্য জানার পরেও যদি কেউ নামাজ না পড়ে সে কোথায় যাবে বলেন?
জাহান্নামে যাবে।
তাহলে সত্য জানার পরেও সে কি অস্বীকার করছে, ও কি উপেক্ষা করে চলে যাচ্ছে, ও মানবে না। এক নম্বর। তাহলে এক নম্বরে যারা জাহান্নামে প্রবেশ করবে তারা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হচ্ছে যারা অহংকার করে। আর ওই অহংকারের দুইটা সংজ্ঞা দিয়েছে, যে এক হচ্ছে সত্যকে জানার পরেও যারা মানে না, আর দুই নম্বর হচ্ছে মানুষকে যারা তুচ্ছ জ্ঞান করে। মানুষকে যারা কি করে? তুচ্ছ জ্ঞান করে, হেয় করে, ছোট করে, ও অহংকারী, ও জান্নাতে প্রবেশ করবে না। আছে না আমার এত এত ক্ষমতা, আমার এত সম্পদ, আমি এমন, ও তো ছোট, ওকে যখন তখন যার তার সামনে অপমান করে, লাঞ্ছিত করে। আছে না এরকম মানুষ? আছে। একটা কথা বলতে হয়তো বলে দিলাম, বোঝেন নাই? তার যে মান সম্মানের তার যে সম্মানের হানি হবে এটা সে ভাবার চেষ্টা করে না। আছে না এরকম? আছে।